সারা ভারতের রসগোল্লা সেলসের 90% বাঙালির নয়, এবং সেটা রসগোল্লা নামেও সেল করা হয় না, রসগোল্লা নামে সেল করা হয়। মারোয়ারি হলদিরাম হচ্ছে তার বিগেস্ট সেলার, এটাই বাস্তব। এই যে রসগোল্লা আর রসগুল্লার তফাৎ কি? কোনো তফাৎ নেই। তাহলে এই যে হঠাৎ করে জিআই নেওয়া হলো, রসগোল্লা এইবার পেলো জিআই ট্যাগ, বাংলার রসগোল্লা, কেস করলো না কেন? তার জন্য সেইটা দরকার যেটা আমরা সবচেয়ে বেশি ভালো পারি। রসগোল্লা কাদের?
রসগোল্লা অবভিয়াসলি বাংলা,
কোন জাতির?
বাঙালি জাতি।
ঠিক আছে, একটু কন্ট্রোভার্সি থাকতে পারে বাঙালির না উড়িয়ার এই টাইপের, কিন্তু ওটা মোটামুটি ওটা ধরো বাঙালি জিতে গেছে অন্তত বাঙালির পারসেপশনে।
হ্যাঁ,
কিন্তু এবার তোমায় জানাই, সারা ভারতের রসগোল্লা সেলসের 90% বাঙালির নয়, এবং সেটা রসগোল্লা নামেও সেল করা হয় না, রসগোল্লা নামে সেল করা হয়। মারোয়ারি হলদিরাম হচ্ছে তার বিগেস্ট সেলার, এটাই বাস্তব। দ্বিতীয় বিগেস্ট সেলার হচ্ছে ভিকারাম চাঁদমল। মানে আমরা কিন্তু আর ওই মধ্যে পড়ে থাকলে হবে না। এই যে রসগোল্লা আর রসগুল্লার তফাৎ কি? কোনো তফাৎ নেই। তাহলে এই যে হঠাৎ করে জিআই নেওয়া হলো, রসগোল্লা এইবার পেলো জিআই ট্যাগ, বাংলার রসগোল্লা, কেস করলো না কেন? অথচ জানো, বলে না বাঙালি চানাচুর বিক্রেতারা ভয় পায় মারোয়ারিদের। তারা banglapokkho সমেত বেশ কিছু বাঙালি শিল্পপতিদের ব্যাক চ্যানেল মিটিং হয়, তারা আমাদের বলেছে যে চানাচুর কথাটার ওপর হলদিরাম পেটেন্ট নেওয়ার চেষ্টা করেছে। আমরা এই মুহূর্তে কোথায় দাঁড়িয়ে আছি কিন্তু একবার ভাবার চেষ্টা করবে, খুব ভয়ঙ্কর, খুব ভয়ঙ্কর। সেইটাই।
প্লিজ চুরি করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তার কাজকে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, কিন্তু তার কাজ নিজের নিজের চ্যানেলে তুলে দেবেন না। কারণ জানবেন, পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel Rajsekhardhali.